95।
1.95। কতর মধ্যে হলে দিয়ে দিবেন?
এটা কম আছে,
আনুমানিক টার্গেট আছে না যে এতর মধ্যে হলে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ?
75।
75 হলে দিয়ে দিবেন, লাভ থাকবে তো ইনশাল্লাহ, কিছু টাকা লাভ থাকবে।
হ্যাঁ, 75 দিয়ে দেবেন। হ্যাঁ, কিছু টাকা সামান্য, আমরা বেশি দামে গরু বেশি না।
আচ্ছা, এটা কি
না, এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের না? কারণ সুন্দর কালার গুলো কিন্তু একেবারে মার্জিত। যারা খামারের জন্য নিতে চান, মানে সামনে 2026 কোরবানিকে কেন্দ্র করে, তারা কিন্তু পরবর্তীতে এই হাটে এসে ভাইদের সাথে যোগাযোগ করে গরুগুলো নিতে পারেন। অবশ্যই আমি লাস্টে ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আর দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর এই দেশি ষাঁড় গরুগুলো। এই ষাঁড় গরুগুলো কোথায় পাবেন, কোন হাটে গেলে পাবেন, এমনকি কি দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো, আজকে পুরো আয়োজন জুড়ে আমরা দেখানোর চেষ্টা করব এই ষাঁড় গরুগুলোর দাম দর এবং ওজন, এবং আজকে আমরা কোথায় অবস্থান করছি। আর সাথে আমাদের ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলবো, কথা বলে জানবো যে আজকের বাজারটা কেমন যাচ্ছে। পুরো আয়োজন জুড়ে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা ভাই, প্রথমে আপনার কাছে জানি যে আমাদের গ্যাস লাইন হাটটা এটা কেমন যাচ্ছে আজকে?
মোটামুটি মোটামুটি ভালো যাচ্ছে।
মোটামুটি ভালো যাচ্ছে, ভালো যাচ্ছে। আজকে গরু আনছেন কত পিস?
6 পিস।
6 পিস। 1 2 3 4 5 6। এখন পর্যন্ত বিক্রি হয় নাই।
না, হয় নাই,
দামাদামি চলছে নাকি?
দামাদামি চলছে, নামাজ পরে বিক্রি হইতে পারে।
দামাদামি চলছে, নামাজ পরে বেচা বিক্রি হবে না। আচ্ছা, এটা কি জাতের?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল। দর্শক, যারা শাহিওয়াল জাতের ষাঁড় গরু নিতে চান অবশ্যই কিন্তু গ্যাস লাইন হাটে আসলে আপনারা এখান থেকে গরু নিতে পারেন। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কিরকম?
এটা 195। 95 চাওয়া হচ্ছে।
1,95,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এটা তো ফিক্সড দাম না নাকি?
না না না, কিছু কম আছে।
মানে কম বেশি করার ব্যবস্থা আছে।
হ্যাঁ, কম বেশি করার ব্যবস্থা আছে।
এটার কয় দাঁত?
এটা দাঁতে নাই, দাঁতে নেই।
এখন পর্যন্ত দাঁতে নাই। মানে বাসায় নিয়ে যদি লালন পালন করে আপনার কোরবানিদের আগ পর্যন্ত 3 3.5 তো ইনশাল্লাহ হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ হবে, 3.5 হবে।
ওজনটা কিরকম হতে পারে?
এখন তো 5 মণ।
5 মণ চলে যাবে না?
হুম হুম,
আচ্ছা ঠিক আছে। পরবর্তী এটা কি জাতের?
এই এক জাতি, কিন্তু এটা জোর ছিল তো কাবু হয়ে গেছে।
এটাও শাহিওয়াল, শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ, শাহিওয়াল
জরার পরে কিন্তু গরু আরো ভালো হয়, ঠিক আছে, জরার পরে গরু ভালো হয়।
গরু ভালো হয়, এটা জোড়া সেরে গেছে।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন?
এটা 1,55,000।
1.55। এটা একটু কম আছে। এটার ওজনটা কেমন হবে?
হ্যাঁ, একটু কম আছে। এটা 4 মণ।
4 মনের কাছাকাছি না?
হ্যাঁ, 4 মণের কাছাকাছি।
এটা কি যাচ্ছে?
হ্যাঁ, এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ।
আচ্ছা, পরবর্তী লাল টুকটুকে আরেকটি গরু, এটা দেশি নাকি?
না, এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের না? কারণ সুন্দর কালার গুলো কিন্তু একেবারে মার্জিত। যারা খামারের জন্য নিতে চান, মানে সামনে 2026 কোরবানিকে কেন্দ্র করে, তারা কিন্তু পরবর্তীতে এই হাটে এসে ভাইদের সাথে যোগাযোগ করে গরুগুলো নিতে পারেন। অবশ্যই আমি লাস্টে ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো, ভাইয়ের নামটা শুনবো। আর আপনারা তো প্রতি হাটে একই দুবাই বসেন নাকি?
হ্যাঁ, আমার এই জায়গায়, এই জায়গায়।
এই এক জায়গায় আসেন। হ্যাঁ, আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত টাকা? এটার 195।
এটা 195।
কতর মধ্যে হলে দিয়ে দিবেন?
এটা কম আছে,
আনুমানিক টার্গেট আছে না যে এতর মধ্যে হলে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ?
75।
75 হলে দিয়ে দিবেন, লাভ থাকবে তো ইনশাল্লাহ, কিছু টাকা লাভ থাকবে।
হ্যাঁ, 75 দিয়ে দেবো। হ্যাঁ, কিছু টাকা সামান্য, আমরা বেশি দামে গরু বেচি না।
আচ্ছা, এটা কি নেপাল নাকি?
না না না, এটা দেশাল।
মানে এটা দেশাল।
হ্যাঁ, এটা দেশাল।
দাম চাচ্ছেন কেমন এটার?
এটা 85।
85, 185 না?
85, 185।
আর কম বেশি করার ব্যবস্থা তো আছে।
হ্যাঁ, কম বেশি করে ব্যবস্থা আছে।
60-70 এরকম হবে না?
হ্যাঁ, 60-70।
60-70 হলে দিয়ে দিবে। আর যেহেতু আজকে বাজারটা একেবারে ভালো যাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা আজকে যদি এখান থেকে গরু কেউ কেনে আর 2000-3000 টাকা এমনিতেই কম পাবে গরু প্রতি আর কি।
হ্যাঁ হ্যাঁ, 2-3 লাভ হলে দিয়ে দিই, কোনো ব্যাপার নাই।
দিয়ে দিবে। আচ্ছা, এই কালোটা
এটা দাম চাইলে বেশি, এটা দাম চাল 210।
এটা কত চাচ্ছেন? 210।
হ্যাঁ, না, দুইয়ের একটু নিচে হলে আমরা দিব।
এটা কি দুই হবে না দুইয়ের হবে? 190, 95 এরকম না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। ওজনটা এটার কিরকম হবে?
এটা তো 5.5 মণ।
5.5 মণ ওজন হবে। এটা কি জাতের?
এটা দেশালি,
দেশাল। দেশাল গরু চাহিদা তো সবসময় থাকে না?
সবসময় দেশি।
আচ্ছা, এটার কয় দাঁত?
কোরবানির চাহিদা দেশাল গরু। এটা দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, আর একটা গরু দেখবো লাস্টে, এটা দেখে চলে যাবো। এটা কি জাতের?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের আরেকটি গরু। এটার দাম চাচ্ছেন কেমন?
এটাও একই দাম স্যার, 210।
একই দাম 210। দর্শক যে দাম চাচ্ছে তার চেয়ে কিন্তু আপনারা 10-15 হাজার টাকা অবশ্যই কমে পেয়ে যাবেন নাকি?
হ্যাঁ,
ভাইরা কিন্তু একেবারে যে ফিক্সড দামে গরু বিক্রি করতেছে বা এক দামে, এক দরে তো গরু বিক্রি হয় না, যে দাম চাচ্ছে তার চেয়ে 10-15 হাজার টাকা অবশ্যই কম পাবেন।
না না না,
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বারটা 01920 94 74 29।
01920 94 74 29। আপনার নামটা?
হ্যাঁ, সেলিম।
সেলিম। সেলিম ভাইয়ের কাছ থেকে যদি কেউ অস্ট্রেলিয়া জাতের বা শাহিওয়াল, দেশি আর যে কোনো ধরনের ষাঁড় গরু যদি আপনারা কিনতে চান, এই নাম্বারে ফোন করে পরবর্তী হাটে এসে ভাইরা কিন্তু এই একই ডোবায় বসে, ফোন করে ভাইয়ের সাথে যোগাযোগ করে এখান থেকে গরু নিতে পারেন। যারা 2026 কে কেন্দ্র করে গরু লালন পালন করতে চাচ্ছেন বা খামারের জন্য লালন পালন করতে চাচ্ছেন, পরবর্তী হাটে এসে কিন্তু এখান থেকে আপনারা গরু নিতে পারেন। আজকে এই উল্লাপাড়া গ্যাস লাইন হাটের ভিডিওটি এখানে শেষ করছি। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।